আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখুন, সাম্প্রদায়িক সময়ে হিন্দুত্ববাদীরা আমাদেরকে উস্কে দেওয়ার জন্য, আমাদের শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্য তারা সর্বাত্মক কর্মকাণ্ডকে পরিচালিত করছে। বিশেষ করে আমাদের বোনদের ইজ্জত আবরুকে বিনষ্ট করার জন্য তারা যে পায়তারা করছে, ষড়যন্ত্র করছে, তার দিবালোকের মতো স্পষ্ট। এবং সাম্প্রদায়িক সময়ে তারা দেখা যাচ্ছে এই ফরিদপুরের ঘটনা এবং ইতিপূর্বে লক্ষ্মীপুরে ঘটে যাওয়া ঘটনা, যে সমস্ত ঘটনা রয়েছে, এ সমস্ত ঘটনাগুলি আমাদের কিসের বার্তা দেয়? আমাদেরকে বার্তা দেয় যে আমাদের শান্তশিষ্ট মুসলমানরা শান্তশিষ্ট থাকতে চাইলে তাদেরকে শান্তিতে থাকতে দিবে না। সব জায়গায়, সব সময়, সব সব যুগেই দেখা গিয়েছে মুসলমানরা যখন শান্তভাবে থাকতে চেয়েছেন তাদেরকে শান্তি দেয় নাই, শান্তিতে থাকতে দেয়নি, বরং তাদেরকে জোর করে টেনে হেঁচড়ে লড়াইয়ের ময়দানে তাদেরকে অবতীর্ণ হতে বাধ্য করেছে। আজকে আমরা শান্তশিষ্টভাবে থাকতে চাই, শান্তি শৃঙ্খলা বজায় রেখে থাকতে চাই। হিন্দুত্ববাদীরা তারা প্রকাশ্যে তাদের রাম স্লোগানে মুখরিত করছে বাংলাদেশকে, মুখরিত করছে। তারা তরবারি নিয়ে প্রকাশ্যে তারা হিন্দু মুসলমান নিধনের স্লোগান তুলছে, কিন্তু এরপরেও পশ্চিমা কর্তৃক পশ্চিমা কর্তৃক নিয়ন্ত্রিত আমাদের এই মিডিয়াগুলি, এই ইন্ডিয়া কর্তৃক আমাদের মিডিয়া, ইন্ডিয়া কর্তৃক নিয়ন্ত্রিত আমাদের এই মিডিয়াগুলি তবুও মুখের মধ্যে গোবর বুচে তাদের গোবৎস সেবনকারীদের মিশন বাস্তবায়নের জন্য তাদের মুখে গোবর পুশ পুশ করে তারা বসে আছে। তারা এই ব্যাপারে কিছুই প্রকাশ করবে না। কিন্তু মুসলমানরা যখন শুধুমাত্র ঘোড়া নিয়ে কিংবা কোনো স্লোগানে, হাতে তরবারিও নয়, শুধুমাত্র লাঠি নিয়ে যখন রাজপথে নামে, তখন তারা জঙ্গি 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 হয়ে যায়, জঙ্গি মিশন বাস্তবায়নের জন্য মাঠে নামে। আজকে যখন হিন্দুত্ববাদীরা এইভাবে মাঠে নামবে, তখন এই মিডিয়াগুলি পশ্চিমা কর্তৃক নিয়ন্ত্রিত গোমূত্র সেবনকারী সম্প্রদায়ের মিশন বাস্তবায়ন করার জন্য তাদের মুখে গোবর পুড়ে তারা বসে আছে, এ সময় তারা কিছু বলবে না। কিন্তু এর ভিতরেও একটি অত্যন্ত আফসোসের বিষয় খুব ভারাক্রান্ত করেছে একটি ভিডিও দেখে। দেখুন, এই ভিডিওটা একটু লক্ষ্য করুন, দেখুন তারা কিভাবে প্রকাশ্যে মুসলমানদেরকে কত ভীতু মনে করে এই কথাগুলি বলে।
গ্রামে অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামদা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এর মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না।
পরিবারে অন্তত অষ্টাশি জন মহিলা আছে। এই অষ্টাশি জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা নিয়ে দুই চারজনের হাত দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ।
এই ভিডিওটা দেখে মনে পড়ে গেল মিশরের বাগদাদ, মিশরের রাজধানী বাগদাদের কথা।
সপ্তম শতাব্দীতে যখন মঙ্গলরা মুসলমানদের উপর আক্রমণ করেছিল, তখন মুসলমানরা এত ভীত সন্ত্রস্ত ছিল, এত ভীত হিসেবে ছিল যে একজন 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 মঙ্গল, একজন মাত্র তাতারি পুরো বিশ জন মুসলমানকে হত্যা করেছে, এত ভীত হয়ে গিয়েছিল। এমনকি এমন ঘটনা ঘটেছে, এক পরিবারের মধ্যে এক এক তাতারি গিয়েছে, কিসসাতুত তাতারির মধ্যে উল্লেখ আছে যে এক মঙ্গল এক ঘরের মধ্যে গেছে, গিয়ে বলে তো তাদেরকে হত্যা করার জন্য রেডি হয়েছে, প্রস্তুত হয়েছে, কিন্তু তখন দেখে সে তরবারি আনে নাই, ভুলে গিয়েছে। তখন বলে, এই তোমরা কেউ নড়বা না, এখানেই দাঁড়িয়ে থাকবা না, আমরা আসছি। একথা বলে গিয়ে সে নিজের তরবারি এনে সেই পরিবার সকলকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। আসলে মুসলমানরা কোনো কালে এত ভীতু ছিল না, আজকে মুসলমানরা ভীতু হয়ে গিয়েছে দেখে তারা মনে করছে তারা রাস্তার গলিতে গলিতে একশো জন, পঞ্চাশ জন, বিশ জন করে রাম দা নিয়ে, বড় বড় দা নিয়ে মুসলমানদেরকে বুঝি ভয় দেখানো যাবে, মুসলমানদেরকে দমিয়ে ফেলা যাবে। যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল করবেন। যদি হিন্দুদের সেই মিশন মিশনকে বাস্তবায়ন করে আমাদের বাংলাদেশকে ইন্ডিয়ার অন্তর্ভুক্ত, ইন্ডিয়ার অঙ্গরাজ্যে পরিণত করার প্রচেষ্টা চালান, তাহলে জেনে রাখুন আমরা একাত্তরেও বিজয়ী অর্জন করেছি। মুসলমান আমাদের ভাই, তাদের জুলুমের কারণে আমরা তাদেরকে ছেড়ে দেই নাই। আর আপনারা তো বিধর্মী, আমাদের ভাইও না, আপনারা হিন্দুত্ববাদী, ভুলে যাবেন না আমরা একাত্তরে যেভাবে তাড়াতে তাদেরকে পেরেছি, আপনাদেরকে তাড়াতে আমাদের বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। একথা এমন কথা, উস্কানিমূলক কথা বলবার আমাদের কোনো আগ্রহ ইচ্ছে নাই। আমরা অত্যন্ত শান্তিপ্রিয় লোক, আমরা শান্তিতে বসবাস করছিলাম এতদিন যাবৎ, কিন্তু তারা তাদের সকল ধরনের চক্রান্তকে পরিচালনা করছে। আমাদের বোনদেরকে নিয়ে যে জঘন্য ষড়যন্ত্র তারা করেছে এবং করছে, এগুলি অত্যন্ত পরিতাপের বিষয়। এই ময়দানে আমরা আসিনি, বরং আপনারা আমাদেরকে জোর করে টানে হেঁচড়ে নিয়ে আসছেন। এরপরেও দেখা যাবে গোমূত্র সেবনকারীদের সে সমস্ত মিশনকে বাস্তবায়ন করার জন্য বর্তমান সময়ে সাংবাদিকরা তাদের মুখের মধ্যে কুলুক এঁটে বসে থাকবে, এরপরেও তাদের মুখে সত্য প্রকাশিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই নীল মিডিয়ার চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন এবং সুবুদ্ধের উদিত এবং সুতরুণ ব্যক্তিদের দ্বারা পরিচালিত মিডিয়ার জন্মদান করার প্রয়োজন আমাদের, আমাদেরকে তৌফিক দান করুন, যার মাধ্যমে মিডিয়ার মধ্যে সত্য প্রকাশিত হবে, তাদের চক্রান্তকে ফাঁস করে দেওয়া হবে এবং মুসলমানরা তাদের শক্তিতে উজ্জীবিত হবে এবং আল্লাহ তাআলা সেই বাণী আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতা মিন কুওয়া, যে তারা শক্তি অর্জন করার জন্য আবার সর্বাত্মক প্রচেষ্টা ব্যয় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলি বুঝে এ সমস্ত ষড়যন্ত্রকে নিঃস্বাত করে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।